Digital মুদ্রা হিসেবে দুই হাজার নয় সালে cryptocurrency যাত্রা ছিল অনিয়ন্ত্রিত ও অনিশ্চিত। এবারে অবশ্য সেই পরিস্থিতি পাল্টে যাচ্ছে যুক্তরাষ্ট্রে পাশ হওয়া জেনুইন অ্যাক্টের মাধ্যমে, যা এই ধরনের মুদ্রাবাজারের জন্য প্রথম পূর্ণাঙ্গ নিয়ন্ত্রণ আইন। এটি কেবল আইন নয়, বরং বৈধতার সিলমোহর। বিলটি মার্কিন কংগ্রেসের হাউস অব রিপ্রেজেন্টেটিভসে পাশ হয় বৃহস্পতিবার। এর পক্ষে ভোট পড়ে তিনশো আটটি আর বিপক্ষে একশো বাইশটি। এর মধ্যে দুইশো ছয় জন রিপাবলিকান ও একশো দুই জন ডেমোক্রেট সদস্য বিলের পক্ষে ভোট দেন। অন্যদিকে জেনুইন অ্যাক্ট পাশের পেছনে ছিল ক্রিপ্টো ইন্ডাস্ট্রির বিশাল তদবির। ফেডারেল নির্বাচন কমিশনের তথ্য বলছে, ক্রিপ্টোর পক্ষে থাকা প্রার্থীদের পেছনে গত নির্বাচনেই তারা ব্যয় করেছে দুইশো পঁয়তাল্লিশ মিলিয়ন ডলার। তালিকায় ছিলেন ডোনাল্ড ট্রাম্পও। ট্রাম্প নিজেও এই খাতে সরাসরি জড়িত। জানুয়ারিতে চালু করেন নিজের মিম কয়েন ট্রাম্প, সাথে আংশিক মালিকানা নিয়েছেন ওয়ার্ল্ড লিবার্টি ফিনান্সিয়াল নামে একটি ক্রিপ্টো প্রতিষ্ঠানের। মার্চে একটি নির্বাহী আদেশে ঘোষণা করেন কৌশলগত bitcoin রিজার্ভ গঠনের। জেনুইন অ্যাক্ট অনুযায়ী প্রতিটি ডিজিটাল মুদ্রাকে সমর্থন করতে হবে তরল সম্পদ দিয়ে, যেমন মার্কিন ডলার বা ট্রেজারি বিল। তাছাড়া ইস্যুকারীদের বাধ্যতামূলক প্রকাশ করতে হবে প্রতি মাসের রিজার্ভ তথ্য, এতে বাড়বে বিশ্বাসযোগ্যতা। রয়টার্স জানায়, মার্কিন ব্যাংক এখন ডিজিটাল মুদ্রা খাতে প্রবেশ নিয়ে নিজেরাও আলোচনা করছে। প্রাথমিকভাবে তারা সীমিত আকারে এটি চালু করতে চায়। অন্যদিকে সার্কেল ও রিপেলের মতো কিছু ক্রিপ্টো প্রতিষ্ঠান ব্যাংকিং লাইসেন্সের মাধ্যমে ব্যাংক ছাড়াই দ্রুত লেনদেন নিষ্পত্তি ও খরচ কমাতে চাচ্ছে। Roksana Rimi, Star News.